হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি সাগর আহমেদ। তো আজকে ভিডিওটা কিছু মুসলিম নামের কিছু মুনাফিকদের পরিচয় করাই দেওয়ার জন্য। দেখেন যে ইসরায়েলের কিছু পণ্য নিয়ে বাংলাদেশে কিভাবে অ্যাড করতেছে। এই মুনাফিকদেরকে চিনে রাখেন, এদেরকে বয়কট করা উচিত।
গরম।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলা।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
গত বাষট্টি বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।
এই কোকাকোলা নাকি এটা নাকি ফিলিস্তিনের পণ্য, ঠিক আছে? এটা নাকি একটা একশোটা নব্বই একশো নব্বইটা দেশে এটা নাকি চলতেছে। আমরা ছোটবেলা থেকে জানি এটা ইসরায়েলের পণ্য। আর ইভেন কি এটা যেই কোম্পানির পণ্য, ওই কোম্পানি থেকে যেই লাভটা হয়, এই লাভটা এই ফিলিস্তিনি যুদ্ধের জন্য ওরা ব্যবহার করে, মুসলিম ধ্বংসের জন্য ওই লাভের প্রফিটটা ওরা ব্যবহার করে। আর আমরা একজন মুসলিম ঘরের সন্তান হয়ে, আমরা মুসলিম হয়ে, ঠিক আছে, এটা কিভাবে করতে পারলাম যে এটা নাকি নবীর দেশের পানি, এটা দেশে, এটার কোম্পানি নাকি নবীর দেশে। এদেরকে এদের মতো কিছু কিছু লোকের জন্য আমাদের ইমান হারাইতেছি, ঠিক আছে? তো এদেরকে বয়কট করা উচিত, এদের প্রতিবাদ করা উচিত আমাদের সবার। কিভাবে এই ধরনের কথাবার্তা বলে, মিথ্যা কথা। এটা একটা ইসরায়েলের পণ্য, ঠিক আছে? Coca Cola, Pepsi, seven up, এসবগুলাই হচ্ছে ইসরায়েলের, আর ওনারা অ্যাড করতেছে ফিলিস্তিনের বলিয়া। তো এর বিরুদ্ধে আমাদের তীব্র নিন্দা জানানো উচিত। এবং ইসরায়েলের যত পণ্য আছে আমরা সবাই চেষ্টা করব বয়কট করার, কারণ যেই পণ্য কিনলে আমার নিজের জীব মৃত্যুর জন্য আমি নিজে অস্ত্র কিনতেছি, তো সেই পণ্যটা আমি না কেনাটাই ভালো। ইসরায়েলের যদি আমি একটা পণ্য কিনি, ওইটা যদি যেই প্রফিটটা হয়, ওই প্রফিটটা আমি একজন মুসলিম, আমার একজন মুসলিম হিসাবে আমার ধ্বংস করার জন্য যা দরকার ইহুদিগো, ওই কাজে টাকাটা ব্যবহার করে। তো এর জন্য Coca Cola, Pepsi, seven up এগুলো আমরা বয়কট করব, চিন্তা করব এগুলা যাতে ব্যবহার না করে পারি।
আপনি আমি চাই না যে আমার নিজের অস্ত্র আমি নিজে কিনি। আমরা নিজেরা নিজের অজান্তে আমরা কিন্তু নিজের মৃত্যুর জন্য নিজেদের অস্ত্র নিজেরা কিনে রাখতেছি। তো সবাই চেষ্টা করবেন যে এই জিনিসটা বয়কট করার জন্য। ভালো থাকবেন।